আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Job Study. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলার প্রাচীন যুগ, বাংলা সাহিত্যের প্রাচীন যুগ নিয়ে আলোচনা করব। এখন থেকে ধারাবাহিকভাবে এই বাংলা সাহিত্য প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগের ধারাবাহিক ক্লাসগুলো এখানে নেওয়া হবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে বাংলা ভাষা কি করে উদ্ভব হলো সেই জিনিসটা। বাংলা ভাষা উদ্ভব হলো হচ্ছে বাংলার আদিম অধিবাসীদের ভাষা ছিল কি? অস্ট্রিক। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। বাংলার আদিম অধিবাসীদের ভাষা তাহলে কি? অস্ট্রিক। বর্তমান বাংলা ভাষার উৎপত্তি প্রাচীন আর্যদের ভাষা থেকে। তাহলে প্রাচীন আর্যদের ভাষা থেকে এই বর্তমান বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। তারপরে হচ্ছে বাঙালি জাতি সংকর জাতি। কি করে সংকর হলো সেটা আমরা দেখি। প্রথমে ছিল অনার্য, আর পরে আর্যরা এসে সংকর হয়েছে। অনার্যরা প্রথম একদম আদি অধিবাসী বাংলাদেশের যাদেরকে ধরা হয় সেটা হচ্ছে নেগ্রিটো, স্থানীয় অধিবাসী যারা। এরপরে হচ্ছে অস্ট্রিক বা নিষাদ জাতি ইন্দোচীন থেকে এসে নিগ্রোটোদের উৎখাত করে। তারপরে হচ্ছে অস্ট্রিক, তারপরে অস্ট্রিক বা নিষাদ জাতি ইন্দোচীন থেকে এসে নিগ্রোটোদের উৎখাত করে। এরপরে দক্ষিণ ভারত থেকে দ্রাবিড় এসে অস্ট্রিকদের সাথে মিশে সংকর জাতি হলো। তাহলে কোন জায়গা থেকে সংকর জাতি শুরু হলো? এই দক্ষিণ ভারত থেকে দ্রাবিড়রা আসলো, আসার পরে অস্ট্রিকদের সাথে মিশে গেল, অস্ট্রিকদের সাথে মিশে সংকর জাতিতে পরিণত হয়ে গেল। তারপরে হচ্ছে ভোটচীনীয় বা মঙ্গোলীয়রা এসে আবার এর সাথে যোগ হলো কারা? ভোটচীনীয় আর মঙ্গোলীয়রা এসে হচ্ছে সংকর জাতিতে পরিণত করলো। আর এরপরে হচ্ছে আর্যরা আসলো। এখন আমরা আর্যদের দেখি। আর্যদের হচ্ছে ধর্মগ্রন্থের নাম কি? বেদ। আর্যদের ধর্মগ্রন্থ কি? এই বেদ। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা বিভিন্ন পরীক্ষা ইতিপূর্বে বহুবার আসছে, সুতরাং এটা খুব মনোযোগ সহকারে মানে এটা ভালোভাবে মুখস্থ করে রাখতে হবে সবাইকে। আর বেদের ভাষা কি ছিল? বৈদিক ভাষা। বৈদিক ভাষাকে আর্য ভাষাও বলা হয়। এই বৈদিক ভাষাকে আবার কি ভাষা বলা হয়? আর্য ভাষাও বলা হয়। পাণিনি খ্রিস্টপূর্বে 400 অব্দের দিকে তার অষ্টাধ্যায়ী নামক বিখ্যাত গ্রন্থে এলোমেলো ভাষাগুচ্ছকে সংস্কার করে। একেই সংস্কৃত, এই যে এলোমেলো ভাষাকে হচ্ছে সংস্কার করলো, একেই হচ্ছে কি বলা হচ্ছে? এই ভাষাকেই বলা হচ্ছে হচ্ছে সংস্কৃত ভাষা। বাংলা ভাষার মূল ভাষাগোষ্ঠী ইন্দো ইউরোপীয়। তাহলে বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠী থেকে আসছে? ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে আসছে। ইন্দো ইউরোপীয় ভাষা হচ্ছে আবার দুইটা শাখা আছে, একটা হচ্ছে কেন্তম আর একটা হচ্ছে শতম। এই দুইটা শাখায় বিভক্ত।
কেন্তম হচ্ছে ইউরোপীয় আর হচ্ছে শতম হচ্ছে ইন্দো ইউরোপীয়। এই শতম থেকেই পরবর্তীতে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। আচ্ছা, আমরা দেখি হচ্ছে কেন্তমে কি আছে, গ্রিক ভাষা আছে, ইতালিক ভাষা আছে, জার্মানিক ভাষা, তোখারিক, হিত্তিক। এশিয়া মাইনরে এই হিত্তিক ভাষাটা ব্যবহার হতো। আর শতম থেকে আসছে হচ্ছে ইন্দো ইরানীয়, আর্মেনীয়, আলবেনীয়, হিন্দু আর্থ। এই হিন্দু আর্থ থেকেই আবার বাংলার উৎপত্তি হয়েছে। শতমের এই হিন্দু আর্থ থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। তাহলে এগুলা আমি নিজে নোট করছি বিভিন্ন বই থেকে পড়ে। আপনারা হচ্ছে এইটা পড়লেই মোটামুটি হচ্ছে আমি যে ক্লাসগুলো নিব এই ক্লাসগুলো দেখলে আর অন্য কোনো বই তেমন পড়া লাগবে না। তারপরেও আপনাদের হাতে যে বইগুলো থাকবে প্র্যাকটিসের জন্য সেই বইটাও একবার চোখ বোলাবেন। ওকে, তারপরে হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি। বাংলা ভাষাটা কিভাবে উৎপত্তি হলো? ইন্দো ইউরোপীয় প্রথমে দেখলাম যে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে আসছে, তারপরে শতম, তারপরে প্রাচীন ভারতীয় আর্য, তারপরে প্রাচীন ভারতীয় কথ্য আর্য, প্রাচীন প্রাচ্য, তারপরে প্রাকৃত, মাগধী প্রাকৃত, তারপরে গৌড়ীয় প্রাকৃত, মাগধী বা গৌড়ীয় অপভ্রংশ, মাগধী অপভ্রংশ অথবা গৌড়ীয় অপভ্রংশ, এটা জায়গায় মতভেদ আছে, আমরা নিচে দেখব। তারপরে বঙ্গকামরূপী, এই বঙ্গকামরূপী থেকেই বাংলা। তাহলে বাংলা ভাষাটা কোন জায়গা থেকে আসলো? বঙ্গকামরূপী থেকে। এইটা পরীক্ষায় বহুবার আসছে, সুতরাং এইটা খুব ভালো করে মনে রাখবেন। গৌড়ীয় প্রাকৃত, তারপর গৌড়ীয় অপভ্রংশ থেকে আসছে। এইটা কে মনে করে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এইটা কে বলেছে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভাষাবিদ, উনি হচ্ছে গবেষণা করে এটা বের করছে যে গৌড়ীয় অপভ্রংশ থেকে এ হচ্ছে বাংলা ভাষাটা আসছে। আর উনি বলেছে কত সালে বাংলা ভাষা সৃষ্টি হয়? সৃষ্টি হচ্ছে 650 খ্রিস্টাব্দ, যেটা হচ্ছে সপ্তদশ শতাব্দীতে। আর মাগধী প্রাকৃত, তারপরে মাগধী অপভ্রংশ, এই কথাটা কে বলেছে? সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছে হচ্ছে মাগধী প্রাকৃত মাগধী অপভ্রংশ থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। সুনীতি কুমার চট্টোপাধ্যায় সহ আরো অনেকেই। তারপরে হচ্ছে যে জর্জ গ্রিয়ারসন, ইনিও বলেছে কি এই মাগধী প্রকৃত থেকে আসছে। 650 খ্রিস্টাব্দ এই বাংলা ভাষার উৎপত্তি ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করে। আচ্ছা, বঙ্গকামরূপী থেকে দুইটা ভাষার উৎপত্তি হয়েছে। এই বঙ্গকামরূপী থেকে দুইটা ভাষার উৎপত্তি হয়েছে, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে অসমিয়া বা আসামি। এই ভাষা দুইটাকে এক সহোদর ভাষা বলা হয়। বাংলার সহোদর ভাষা কি? অসমিয়া। এটা বহুবার টিকে আসছে, আপনারা এইটাও খুব মনোযোগ সহকারে পড়ে মনে রাখবেন। বাংলা ভাষা প্রত্যক্ষভাবে ঋণী অপভ্রংশের কাছে, তাহলে বাংলা ভাষা প্রত্যক্ষভাবে ঋণী অপভ্রংশের কাছে, আর বাংলা ভাষা পরোক্ষভাবে ঋণী সংস্কৃতের কাছে। বাংলা ভাষা পরোক্ষভাবে ঋণী কার কাছে? সংস্কৃতের কাছে। এটাও বিভিন্ন সময় পরীক্ষায় আসতে দেখা গেছে যে বাংলা ভাষা প্রত্যক্ষভাবে ঋণী অপভ্রংশের কাছে, পরোক্ষভাবে ঋণী সংস্কৃতের কাছে। প্রাকৃত অর্থ স্বাভাবিক, এই যে প্রাকৃতের কথা বললাম আমি এখানে, মাগধী প্রাকৃত মানে এই প্রাকৃত বলতে মানুষের মুখের ভাষাকে হচ্ছে প্রাকৃত ভাষা বলছে। মানে মানুষ, আমাদের ভাষা যেমন হচ্ছে নোয়াখালীতে একরকম, কুষ্টিয়াতে একরকম, ঢাকাতে অন্যরকম, এই যে সবার ভাষার কিছুটা পরিবর্তন আছে। এই মানুষ হচ্ছে ভাষা ব্যবহার করতে করতে কিছুটা পরিবর্তন করে ফেলে, এই পরিবর্তন রূপকেই বলা হচ্ছে প্রাকৃত। আচ্ছা, তারপরে বাংলা লিপি। বাংলা লিপির উদ্ভব হচ্ছে কি ভারতীয় লিপিমালা। আচ্ছা, ভারতে যে লিপিমালা ছিল ব্রাহ্মী লিপি আর হচ্ছে খরোষ্ঠী লিপি। ব্রাহ্মী লিপির কুটিল রূপ হতে বাংলা লিপি ও বর্ণমালার উদ্ভব হয়েছে। ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপির জন্ম, এটুকু মনে রাখলেই হচ্ছে। আর এখানে লাগবে না। পরে হচ্ছে যুগ বিভাগ। এই যে বাংলা সাহিত্যের যে যুগ বিভাগগুলো সেটা আমরা দেখব। যুগ বিভাগ হচ্ছে প্রাচীন বা আদি যুগ, তারপর মধ্যযুগ আর আধুনিক যুগ, এই তিনটা যুগে ভাগ করা হয়েছে বাংলা সাহিত্যকে। প্রাচীনকালের সময়, প্রাচীনকাল এটার সময়সীমা হচ্ছে 650 থেকে 1200 খ্রিস্টাব্দ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে। আর সুনীতি কুমার চট্টোপাধ্যায় সহ আর অধিকাংশের মতে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ হচ্ছে বাংলার প্রাচীনকাল। মধ্যযুগ, মধ্যযুগ হচ্ছে মধ্যযুগ 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ, 1201, 1200 থেকে 1800 না কিন্তু 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত মধ্যযুগ। মধ্যযুগকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে 1201 থেকে 1350 অন্ধকার যুগ। এই যুগে বাংলায় লিখিত কোনো সাহিত্য পাওয়া যায়নি। অন্যান্য ভাষার কিছু সাহিত্য পাওয়া গেছে, কিন্তু বাংলা ভাষাতে কোনো লিখিত কোনো সাহিত্য নিদর্শন পাওয়া যায়নি। এই জন্য এই যুগকে অন্ধকার যুগ বলে অনেকেই মনে করে। 1351 থেকে 1500 প্রাক চৈতন্য যুগ, 1501 থেকে 1600 অথবা 1501 থেকে 1700 চৈতন্য যুগ বলা হয়। 1601 থেকে 1800 অথবা 1701 থেকে 1800 চৈতন্য পরবর্তী যুগ। চৈতন্য পরবর্তী যুগকে আবার সুবর্ণ যুগ বলে। চৈতন্য পরবর্তী যুগকে কি সুবর্ণ যুগ বলে। মধ্যযুগ আবার অন্যভাবেও, এটা হচ্ছে জীবনী সাহিত্যের উপর নির্ভর করে এই মধ্যযুগকে ভাগ করা হয়েছে। আবার অন্যভাবে ভাগ করা হয়েছে শাসন আমলের উপর নির্ভর করে ভাগ করা হয়েছে। সেটা দেখি তুর্কি যুগ 1201 থেকে 1350, সুলতানি যুগ, সুলতানি আমল হচ্ছে 1300 1351 থেকে 1775, আর মুঘল যুগ হচ্ছে 1576 থেকে 1757 সাল। আর তুর্কি, আচ্ছা এইগুলো আমরা এখন দেখব না, প্রাচীন যুগে চলে যাবো আমরা। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ, চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীনকালে একমাত্র নিদর্শন হচ্ছে কি আমাদের এই চর্যাপদ। চর্যাপদ হচ্ছে প্রাচীনকালে পাওয়া গেছে, মানে প্রাচীনকালে লিখিত গ্রন্থের মধ্যে একমাত্র গ্রন্থ হচ্ছে চর্যাপদ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন এটা কি? বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন, প্রাচীন বাংলা ভাষা রচিত। এটা কি প্রাচীন বাংলা ভাষায় রচিত। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কাব্য, মানে এই যে হচ্ছে চর্যাপদ, এটা আসলে কি কাব্যগ্রন্থ একটা, মানে অনেকগুলো কবিতার সংকলন, প্রথম কবিতার সংকলন। এটাকে কি বলা হচ্ছে? প্রথম কবিতার সংকলন বলা হচ্ছে। বাংলা ভাষায় রচিত প্রথম কবিতার সংকলন। চর্যাপদের কবিতাগুলো গাওয়া হতো। চর্যাপদের কবিতাগুলো কি করা হতো? গাওয়া হতো। এই জন্য এইগুলোকে একই সাথে গান ও কবিতা বলা হয়। এই জন্য এগুলাকে কি বলা হয়? একই সাথে গান ও কবিতা বলা হয়। রচনা পাল প্লাস সেন আমলে রচিত, তবে বেশিরভাগই পাল আমলে রচিত, তবে কিছু কিছু পণ্ডিত মনে করেন যে সেন আমলেও কিছু অংশ রচিত হয়েছে। তবে পরীক্ষায় পাল সেন দুটাই আসলে পাল আমরা অ্যান্সার করব। প্রাচীন যুগের একমাত্র লিখিত নিদর্শন হচ্ছে এই চর্যাপদ। চর্যাপদ চর্যাপদ চর্যাচর্য বিনিশ্চয় হরপ্রসাদ শাস্ত্রীর আবিষ্কৃত পুঁথির নাম। হরপ্রসাদ শাস্ত্রী এই নামটা দেশে হচ্ছে কি চর্যাপদ, কিন্তু চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাচর্য বিনিশ্চয় হচ্ছে পুঁথিতে উল্লেখিত এই নামটা হচ্ছে পাওয়া গেছে। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথির থেকে উদ্ধার করছে যে চর্যাচর্য বিনিশ্চয় এই পুঁথিটার নাম চর্যাচর্য বিনিশ্চয়। এখানে বানানের কিছুটা পার্থক্য আছে, চর্যা চর্য বিনিশ্চয় প্রবোধচন্দ্র বাগচির মতো। আচ্ছা, আমরা হরপ্রসাদ শাস্ত্রীর মতো চর্যাচর্য, চ অন্তের জয়রেপ আর তালবা শয় চয় অন্তের জয়রেপ, এই জিনিসটা ভালো করে লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর মতে আর একটা প্রবোধচন্দ্র বাগচির মতে। চর্যাগীতি কোষবৃত্তি, এটা তিব্বতী অনুবাদকের নাম, মানে তিব্বতী যে অনুবাদ ছিল সেই অনুবাদের নাম ছিল কি চর্যাগীতি, চর্যাকোষ অথবা চর্যাবৃত্তি, এই নামে পরিচিত।
এটি প্রাচীন দোহাকোষ নামেও পরিচিত। এই চর্যাপদ আবার কি নামে পরিচিত? প্রাচীন দোহাকোষ নামেও পরিচিত। চর্যাপদে আছে সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাধন সঙ্গীত। তাহলে এই চর্যাপদে কি সংরক্ষিত আছে? আছে হচ্ছে সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাধন সঙ্গীত। চর্যা অর্থ আচরণ, পদ অর্থ কবিতা। চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাচর্য বিনিশ্চয় আবিষ্কৃত পুঁথিতে যে নামটা ছিল সেই নামটা বিশ্লেষণ করলে আমরা কি পাই? চর্য যোগ অচর্য, মানে সন্ধির নিয়ম অনুসারে চর্যাচর্য, চর্যাচর্যকে সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? চর্য অচর্য, অ যোগ অ মিলিত হয়ে আ হয়েছে এখানে, চর্য যোগ অচর্য, আর বিনিশ্চয় তো আছে। তাহলে চর্য মানে আচরণীয়, অচর্য মানে আচরণীয় নয়, আর বিনিশ্চয় মানে নিশ্চিত রূপে জানা যায়। সুতরাং আচরণীয় এবং আচরণীয় নয় এমন কিছু নিশ্চিত রূপে জানা যায় এই চর্যাপদ থেকে। আবিষ্কারের ইতিহাস আছে, আবিষ্কারের ইতিহাস হচ্ছে বঙ্গীয় এশিয়াটিক সোসাইটির প্রধান ছিল হচ্ছে রাজা রাজেন্দ্রলাল মিত্র। তাহলে ওই সময় হচ্ছে কে প্রধান ছিল? রাজা রাজেন্দ্রলাল মিত্র। পুঁথি সংগ্রহ করতে বলেন জর্জ গিয়ারসন, এই George Lawrence হচ্ছে তা রাজা রাজেন্দ্রলালকে পুঁথি সংগ্রহের নির্দেশ দেয়। তিনি 1882 সালে হচ্ছে সংস্কৃতি বুদ্ধিস্ট লিটারেচার ইন নেপাল গ্রন্থে প্রাপ্ত পুঁথির তালিকা প্রকাশ করে। মানে সে যেগুলো পুঁথি পাইছে সেই পুঁথিগুলো তালিকা প্রকাশ করে। রাজা রাজেন্দ্রলাল মিত্রের মৃত্যুর পর মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1897-98 সালে দুইবার নেপালে যান। তারপরে তৃতীয়বার নেপালে যায় হচ্ছে 1907 সালে গিয়ে অপভ্রংশ ভাষায় তিনটি ও বাংলা ভাষায় একটি, মোট চারটি গ্রন্থ আবিষ্কার করেন বা উদ্ধার করেন। চর্যাপদ প্রাচীন বাংলা ভাষায় রচিত তার মধ্যে একটা, আর সরহপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা আর ডাকর্ণব, এই তিনটা কি অপভ্রংশ ভাষায় রচিত। এইগুলা হচ্ছে উনি উদ্ধার করেন। চর্যাপদ লিখিত হয়েছে মূলত অপভ্রংশ হতে। চর্যাপদ লিখিত হয়েছে মূলত কি অপভ্রংশ হতে। অপভ্রংশ বঙ্গকামরূপী অসমিয়া বাংলা, এই অপভ্রংশ থেকেই বঙ্গকামরূপী, তারপরে অসমিয়া আর বাংলা ভাষার রূপ নেছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো চর্যাপদ লেখা গৌড়ীয় অপভ্রংশতে, যেহেতু এটুকু মনে রাখলেই হবে, এটাও বিভিন্ন পরীক্ষায় আসে, সুতরাং এটা মনে রাখতে হবে। প্রকাশের ইতিহাস, চর্যাপদের হচ্ছে যে প্রকাশের ইতিহাসটা, সেই ইতিহাসটাও আমাদের জানতে হবে। 1907 সালে বাংলা, 1907 সালে হচ্ছে যেটা হচ্ছে বাংলা 1314 সালে নেপালের রাজগ্রন্থশালা থেকে এই পুঁথিটা আবিষ্কার করা হয়। তো আবিষ্কার করে কে? হরপ্রসাদ শাস্ত্রী। প্রকাশ হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায়, হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় 1916 সালে, আর বাংলায় হচ্ছে 1323 বঙ্গাব্দ। গ্রন্থ চারটি হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশ করা হয়। তাহলে এটা বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 সালে হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় এই চারটি গ্রন্থ একসাথে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশ করা হয়। প্রকাশনী হচ্ছে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ, যেটা আমি আগেই বললাম। হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রী সম্পর্কে আমরা জানি বঙ্গীয় এশিয়াটিক সোসাইটির পুঁথি সংগ্রাহক ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ও সংস্কৃত বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন। উপাধি ছিল মহামহোপাধ্যায়, যেটা হচ্ছে 1898 সালে এশিয়াটিক সোসাইটি থেকে পায়, আর শাস্ত্রী উপাধি পায় 1877 সালে সংস্কৃত কলেজ থেকে। ভাষা, এই চর্যাপদের ভাষা নিয়ে অনেকে অনেক কথা বলেছে, তার মধ্যে হরপ্রসাদ শাস্ত্রীকে সন্ধ্যা ভাষা, সান্ধ্য ভাষা, আলো আঁধারির ভাষা বলে উল্লেখ করেছেন, কারণ এর ভাষা কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না, এজন্য তাকে এই ভাষাগুলা নামে সে পরিচিত করাইছে। বিধুশেখর শাস্ত্রী সন্ধ্যা ভাষা বলেছেন। এ ভাষা নিয়ে প্রথম গবেষণা করেন বিজয়গুপ্ত, মানে এর ভাষা নিয়ে প্রথম যে গবেষণা করেন সে হচ্ছে বিজয়গুপ্ত 1920 সালে, এবং একে বাংলা বলে অস্বীকার করেন তিনি। একে চারটি ভাষার পণ্ডিতগণ হিন্দি, মৈথিলি, ওড়িয়া, অহমিয়া নিজেদের বলে দাবি করেন। এই পণ্ডিতরা দাবি করে যে হচ্ছে তাদের নিজস্ব ভাষা। সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ, the origin and development of Bengali language নামক গ্রন্থে ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ ও ছন্দ বিচার করে, কি ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ ও ছন্দ বিচার করে একে বাংলা বলে প্রমাণ করে। আধুনিক ছন্দের বিচারে চর্যাপদের ছন্দকে মাত্রাবৃত্ত ছন্দ বলা যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাপদ বিষয়ক গ্রন্থ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাপদ বিষয়ক গ্রন্থ নাম হচ্ছে বুদ্ধিস্ট মিস্ট্রি সংস। তার মধ্যে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গকামরূপী ভাষা। চর্যাপদের সংকলক কানুভট্ট। চর্যাপদ সংকলন করেছে হচ্ছে কানুভট্ট। এগুলা খুবই গুরুত্বপূর্ণ, এই টপিকসগুলো এখান থেকে বারবার প্রশ্ন আসে, সুতরাং এগুলা খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়বেন। চাইলে আপনারাও নোট করে পড়তে পারেন। আর যারা এই নোটটা চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি নোটটা তাদেরকে আমার নিজের নোট করা, সুতরাং এটা আমি আপনাদেরকে প্রোভাইড করব। চর্যাপদের টীকাকার মুনিদত্ত। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনিদত্ত। মুনিদত্ত হচ্ছে চর্যাপদের নাম দেয় কি? আচার্য চর্যাচয়। আচার্য চর্যাচয়, এটাও পরীক্ষায় আসে, সুতরাং এটাও মনে রাখতে হবে। মুনিদত্ত দেয়া চর্যাপদের নাম হচ্ছে আচার্য চর্যাচয়। তিব্বতী ভাষার অনুবাদক কীর্তিচন্দ্র। কীর্তিচন্দ্র তিব্বতী ভাষায় চর্যাপদ অনুবাদ করেছে হচ্ছে কীর্তিচন্দ্র। কীর্তিচন্দ্র। 1946 সালে শশীভূষণ দাশগুপ্ত অন্তর্হিত তাৎপর্য ব্যাখ্যা করেন। মানে এই যে চর্যাপদের ভাষাগুলো তো সাধারণত আমাদের সহজে বুঝতে পারি না, এই ভাষাটাকে বোধগম্য করার জন্য বা যাতে সহজে বোঝা যায় সেই ব্যাপারটা কে বিশ্লেষণ করে আমাদের সহজ ভাষায় বা চলিত ভাষায় রূপান্তর করে হচ্ছে এই শশীভূষণ গুপ্ত। 1938 সালে ডক্টর প্রবোধচন্দ্র বাগচি তিব্বতী ভাষার চর্যাপদ আবিষ্কার করেন। তাহলে 1938 সালে ডক্টর প্রবোধচন্দ্র বাগচি এই তিব্বতী ভাষার চর্যাপদটা আবিষ্কার করেন। চর্যাপদের পদ। ও আচ্ছা, আরেকটা ব্যাপার, ইংরেজি ভাষার অনুবাদ করেন হচ্ছে হাসান জসিমউদ্দিন। হাসান জসিমউদ্দিন, এটাও পরীক্ষায় মাঝে মাঝে আসে। চর্যাপদের মোট পদ 51টি ডক্টর সুকুমার সেন মনে করেন। সুকুমার সেন সহ অনেকেই এইটা মনে করেন যে 51টি, আর 50টি মনে করেন হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদ 50টি। প্রাপ্ত পদ মানে পাওয়া গেছে এই 51টির মধ্যে পাওয়া গেছে হচ্ছে 46.6টি, পাওয়া যায়নি 4.4টি পদ, মানে 4টি পদ একদমই পাওয়া যায়নি, আর একটা পদের কিছু অংশ পাওয়া যায়নি। না পাওয়া পদগুলো আমরা দেখি, 23 নম্বর পদের কিছু অংশ, এই 23 নম্বর পদের কিছু অংশ পাওয়া গেছে, আর 24 নম্বর পদ পাওয়া যায়নি, 25 নম্বর পদ পাওয়া যায়নি, আর 48 নম্বর পদ পাওয়া যায়নি। 23 নম্বর পদ লেখেছে হচ্ছে ভূষকোপা, 24 নম্বর পদ কান্নুপা, আর 25 নম্বর তন্ত্রীপা, 48 নম্বর পদ লিখেছে কুক্কুরিপা। পদকর্তা, চর্যাপদের মোট পদকর্তা 24 জন সুকুমার সেনের মতে, আর 23 জন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। আদি কবি ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সহ অধিকাংশের মতে লুইপা। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সহ অধিকাংশই কি মনে করেছে যে আদি কবি লুইপা। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে শবরপা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে কে? শবরপা হচ্ছে চর্যাপদের আদি কবি। পদকর্তা আর হচ্ছে পদ সংখ্যা। আচ্ছা, কাহ্নপা সব থেকে বেশি পদ রচনা করেছেন, 51টার মধ্যে 13টা পদ রচনা করেছেন। আর ভুসুকুপা হচ্ছে 8টি, আর ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন তার লেখার মধ্যে। সরহপা 4টি পদ রচনা করেছে, সরহপা 4টি পদ রচনা করেছে, কুক্কুরিপা 3টি পদ রচনা করেছে এবং এই কুক্কুরিপা একমাত্র নারী কবি, চর্যাপদের একমাত্র নারী কবি কুক্কুরিপা। লুইপা 2টা, আর শান্তিপা 2টা, আর বাকি যারা আছে সবাই একটি করে পদ রচনা করেছেন। লাড়িডম্বিপার কোনো পদ পাওয়া যায়নি, লাড়িডম্বিপার কোনোই পদ পাওয়া যায়নি। চর্যাপদে মোট 6টি প্রবাদ পাওয়া যায়, চর্যাপদে মোট 6টি প্রবাদ পাওয়া যায়। কুক্কুরিপা একমাত্র নারী কবি, যেটা আমি আগেই বললাম। এর বাহিরেও আরও কিছু জিনিস পড়তে হবে, হচ্ছে কয়েকটা আর ছোট ছোট ওই যে কিছু লাইন, ওই লাইনগুলো মানে চর্যাপদের কয়েকটা প্রবাদ আছে, এই প্রবাদগুলো আপনাদের কাছে যে বই থাকবে সেই বই থেকে কিছুটা পড়ে নিলে এটা কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। এর বাইরে আর প্রশ্ন আসবে না এই প্রাচীনকাল থেকে, বাংলা সাহিত্যের প্রাচীনকাল থেকে। ওকে, আজকের মতো ক্লাসটা এই পর্যন্তই। যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকে Job Study পেজটা লাইক দিয়ে দেবেন, আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা Job Study চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত এই ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনারা দেখে উপকৃত হবেন।